লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম জয়ন্তীতে রাজ্যেও বিজেপির তরফে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে একতার জন্য দৌড়। শুক্রবার বিজেপি সদর সহ ও গ্রামীণ জেলার তরফে যৌথভাবে রাজধানীতে হয় একতার জন্য দৌড়। এদিন চন্দ্রপুর থেকে শুরু হয় এই দৌড়। কর্মসূচি শুরুর আগে সেখানে ছোট পরিসরে হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, বিধায়ক ভগবান দাস, প্রাক্তন মন্ত্রী জহর সাহা, পুর নিগমের ডেপুটি মেয়র সহ অন্যান্যরা। এদিন একতার দৌড়ে সকলে অংশ নেন। আশ্রম চৌমুহনীতে এসে একতার দৌড় শেষ হয়। প্রদেশ বিজেপি সভাপতি এদিন বলেন, লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম জয়ন্তীতে একত্রিশে অক্টোবর থেকে একত্রিশে নভেম্বর পর্যন্ত কর্মসূচি নেওয়া হয়েছে।
আমাদের রাজ্য সরকারও সেই উদ্যোগ নিয়েছে। আজকে বিশেষ করে আমরা সমবেত হয়েছি একতা দৌড়, রান ফর ইউনিটি, সেটাকে বাস্তবায়ন করা। আজকে ওনার জন্মদিনকে সামনে রেখে সারা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা রাজ্যেও সেটা পালিত হচ্ছে।